আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আজ আমরা দেখব সমস্যা 3 এবং একটি জোড়াই কাজ রয়েছে 177 পৃষ্ঠা, সেই সমস্যাগুলো আমরা আজকে সমাধান করব। সমস্যা 3-এ দেখো, পৃথিবীর কোনো একটি অবস্থান থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার। দেখো এখান থেকে মনে করো এখান থেকে চাঁদের দূরত্ব হচ্ছে 3,84,400 কিলোমিটার এবং চাঁদের ব্যাস ওই বিন্দুতে 31 ইঞ্চি, এটা সমান আমরা বের করব মিনিট কোণ উৎপন্ন করলে 31 ইঞ্চি কোণ উৎপন্ন যদি করে তাহলে চাঁদের ব্যাস কত? চাঁদের ব্যাস যে একটা দিয়ে থেকে আর একটা অংশ, এটা চাঁদের ব্যাস কত সেটি নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমার এখানে পায়ের মান দেওয়া আছে 3.1416, এটি আমরা মুখস্থ করব। সমাধান দেখো, এখানে পৃথিবীর অবস্থান থেকে চাঁদের দূরত্ব আর এর মান দেওয়া আছে 3,84,400 কিলোমিটার এবং চাঁদের ব্যাস দ্বারা পৃথিবীর ওই অবস্থানে উৎপন্ন কোণ থিটা কোণ সমান 31 ইঞ্চি, এটাকে একটা প্রাইম বলতে পারি বা ইঞ্চি বলতে পারি, এটা সমান সমান আমরা লিখতে পারি 31/60। তাহলে এটা আমরা ডিগ্রিতে প্রকাশ হয়ে যাবে। আমরা আগের অধ্যায়, এই অধ্যায়ের আরো আগের ভিডিওতে আমরা দেখেছি যে এই কিভাবে ডিগ্রি থেকে মিনিট এবং মিনিট থেকে সেকেন্ডে প্রকাশ করা যায়। তোমরা আগের ভিডিওগুলো দেখে আসো তাহলে বুঝতে পারবে। তাহলে এখানে আমরা 31 বা 31কে যদি 60 দ্বারা ভাগ করি তাহলে এটা প্রাইম থেকে আমাদের ডিগ্রিতে চলে যাবে, ডিগ্রি থেকে এটা মিনিট, যদি ডাবল প্রাইম থাকে সেটা হয়ে যাবে সেকেন্ড। তাহলে আমরা কিভাবে সেকেন্ড থেকে মিনিট থেকে ডিগ্রিতে নিয়ে আসলাম, নিয়ে আসলে এটা ভাগ করে আমরা পেয়েছি 0.517 ডিগ্রি। তাহলে সুতরাং চাঁদের ব্যাস এস এর সমান সমান আমরা জানি আর থিটা, তাহলে আর এর মান দেওয়া আছে 3,84,400, আর এখানে থিটার মান পেলাম এত ডিগ্রি। আর এখানে আমরা জানি যে এক রেডিয়ান সমান পাই বাই এক ডিগ্রি সমান পাই বাই 180, তাহলে এখানে সেটা লেখা হয়েছে এবং এখানে পায়ের মান এপারে শুধু পায়ের মানটা বসানো হয়েছে, বসিয়ে ক্যালকুলেশন করলে অর্থাৎ এই উপরে সবগুলা গুণ হবে, গুণ করার পর 180 দ্বারা ভাগ করলে পাবো 3468.58 কিলোমিটার প্রায়, আরো কম বেশি হবে। তাহলে এটি আমরা বুঝতে পারলাম, ক্যালকুলেশন করবা ক্যালকুলেটর তাহলে হয়ে যাবে। এখন একটি জোড়াই কাজ আছে, দেখো এই জোড়াই কাজ দিয়ে আজকে আমরা টিউটোরিয়ালটি শেষ করব এবং জোড়াই কাজের পরে পরবর্তী টিউটোরিয়াল থেকে আমরা অনুশীলনগুলো সমাধান করব। দেখো জোড়াই কাজে প্রথমে বলা আছে, মনে করো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়ায় 100 মিটার দৌড়ের একটি প্রতিযোগিতা রয়েছে, সেজন্য মাঠের একটি বৃত্তাকার চক্র তৈরি করলে, তাহলে 100 মিটার দৌড় দেওয়া আর 500 মিটার দেওয়া একটি বৃত্তাকার তৈরি করতে হবে। ওয়াসাবি ওই প্রতিযোগিতায় 9 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রে 36 ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখো পাশে চিত্রে 9 সেকেন্ডে সে এই যে এইটা হচ্ছে চাপ, এই পরিমাণ যায় 9 সেকেন্ডে।
কোণ উৎপন্ন করছে কত? 36 ডিগ্রি। তাহলে ক নাম্বার বলেছে বৃত্তাকার চক্রটির ব্যাস নির্ণয় করো। ব্যাস কত? এটার ব্যাস কত? পুরোটাই ব্যাসার্ধ, এটা ব্যাস পুরোটাকে বলা হবে, মাঝখান দিয়ে গেলে ব্যাস, আর এই অংশটুকু ব্যাস নির্ণয় করতে হবে। ওয়াসাবি 5 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে 9 সেকেন্ডে যদি এতটুকু যায় 5 সেকেন্ডে কত যাবে সেটা বের করতে বলছে। সে 12 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ এখানে 12 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে বা করে ওই দূরত্ব দ্বারা কেন্দ্রের উৎপন্ন কোণের পরিমাণ কত। তাহলে এখানে যদি 12 সেকেন্ড, 9 সেকেন্ডে এত দূর যায়, কিন্তু 12 সেকেন্ডে এত দূর আসবে ধরে নিলাম। তাহলে এখান থেকে যে রেখাটি যাবে সেখান থেকে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে সেটা বের করতে হবে। ওয়াসাবির গতিবেগ নির্ণয় করতে হবে, তাহলে এর গতিবেগও নির্ণয় করতে হবে। সর্বশেষ 1 নম্বরে বলেছে একই প্রতিযোগিতায় পিরেন 13 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রের 48 ডিগ্রি কোণ উৎপন্ন করে। সে 9 সেকেন্ডে করেছে 36 ডিগ্রি, আবার আরেকজন 13 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে তা হবে 48 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে এই দুজনের মধ্যে ওয়াসাবি ও পিরেনের মধ্যে দৌড়ের গতিবেগ কার বেশি, অর্থাৎ কে সবচেয়ে বেশি দ্রুত গতিতে দৌড়াতে পারে? চলো এই পাঁচটি সমস্যা, একটি সমস্যা থেকে পাঁচটির উত্তর বের করতে হবে, একসাথে আমরা সেগুলো দেখি। তো দেখো এখানে অঙ্কটি আমি স্ক্রিনশট নিয়ে রেখে এখানে উপস্থাপন করেছি। প্রথমে ক হচ্ছে বৃত্তাকার চক্রটির ব্যাস কত। তাহলে এখানে দেখো ধরি বৃত্তাকার চক্রের ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ হচ্ছে আর। ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করব, পুরোটাই হচ্ছে ব্যাস, আর ব্যাসার্ধ কি অর্ধেক, মাঝখান থেকে অর্ধেক, ব্যাসার্ধ হচ্ছে আর। এখানে বৃত্তাকার চক্রের পরিধি 100 মিটার, এই যে দেওয়া আছে 100 মিটার। আমরা জানি বৃত্তের পরিধি 2 পাই আর, পরিধির সূত্র কি 2 পাই আর, পায়ের মান জানি, আর এর মান এখানে আমরা দেখো বের করব। প্রশ্ন মতে 2 পাই আর সমান সমান 100 মিটার বৃত্তের পরিধি, অর্থাৎ এই যে পুরোটা ঘুরে আসতে সময় লাগছে 100 মিটার। তাহলে 2 পাই আর সমান সমান 100 মিটার, তাহলে 2 পাই আর সমান সমান এত, তাহলে আর সমান সমান কত হবে 100 ভাগ এই 2 পাইটা ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এখানে 2 দ্বারা 100 কে গুণ করলে পাবো 50, এখানে তাহলে 50 বাই আর, আর এর মান কত 3.1416, এটি আমরা ভাগ করার পর পেয়েছি 15.92, অর্থাৎ 15.92 মিটার প্রায়। তাহলে কি পেলাম, এটা আর এর মান পেলাম। এখন বৃত্তাকার চক্রের ব্যাসার্ধ আর সমান সমান কত 15.92 মিটার। বৃত্তাকার চক্রটির ব্যাস কত, ব্যাসার্ধ মানে অর্ধেক, তাহলে ব্যাস কি হবে, ব্যাসকে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে পেয়ে যাবো 2 দ্বারা গুণ করে পেয়েছি 31.84 মিটার। তাহলে ব্যাস কত পেলাম, এই এখান থেকে মাঝখান থেকে বিন্দু গেছে দূরত্ব পেলাম কত 31.84 মিটার। অর্ধেক কত? 15.92 মিটার। এখন খ নাম্বার বলেছে ওয়াসাবি 5 সেকেন্ডে কত দূর অতিক্রম করবে? 5 সেকেন্ডে। এখানে যেহেতু 9 সেকেন্ডে করেছে, তাহলে 5 সেকেন্ডে কত করবে? তাহলে ওয়াসাবি 9 সেকেন্ডে বৃত্তাকার চক্রটি 36 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে তাহলে থিটা সমান সমান 36। আমরা যদি এটাকে রেডিয়ানে প্রকাশ করি তো এক রেডিয়ান সমান আমরা জানি প্রায় বাই 180। তাহলে 36 কে আমরা রেডিয়ানে প্রকাশ করলে পাবো কত? এই 36 দ্বারা যদি একে কাটি 5 6 30, তাহলে থাক 5 3 5 15, তাহলে 36 একে 36, 5 36-এ 180। তাহলে এখানে পেলাম কত? পাই বাই 5 রেডিয়ান। ক হতে পারে বৃত্তাকার চক্রের ব্যাসার্ধ কত? ক তে আমরা পেয়েছি ব্যাসার্ধ হচ্ছে আর সমান সমান 15.92 লিখেছি। ধরি বৃত্তাকার চক্রের চাপের দৈর্ঘ্য এস, অর্থাৎ এই যে এতটুকু যে 5 সেকেন্ডের দূরত্ব অতিক্রম করবে সেটা আমরা ধরে নিলাম এস। তাহলে আমরা জানি ওয়াসাবি 9 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব এস সমান আর কিউ আর থিটা। তাহলে আর এর মান কত? 15.92, আর এখানে থিটার মান তো বের করে নিলাম 5 বাই পাই বাই 5। তাহলে এখানে আমরা পায়ের মান 3.1416, এই দুটি গুণ করে 5 দ্বারা ভাগ করলে আমরা পাবো 10 মিটার। এই 10 মিটারকে আমরা দেখব ওয়াসাবি 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 9 সেকেন্ডে করেছে কত? 10 মিটার। 1 সেকেন্ডে কত করবে? 10 বাই 9 মিটার, এবং 5 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে 5 গুণ হয়ে যাবে, উপরে 5 10 50 আর 9, 50কে 9 দ্বারা ভাগ করলে 5.56 মিটার প্রায়। তাহলে ওয়াসাবি 5 সেকেন্ড অতিক্রম করবে 5.56 মিটার প্রায়, এই দূরত্বটা অতিক্রম করবে। ক খ সমাধান করলাম। এখন আমরা দেখব পরেরটা গ নাম্বার। গ নাম্বার প্রশ্ন বলেছে কি, সে 12 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে ওই দূরত্ব দ্বারা কেন্দ্রের উৎপন্ন কোণের পরিমাণ। তাহলে 5 সেকেন্ডের থেকে আমরা 1 সেকেন্ড বের করেছিলাম যে ওয়াসাবি 5 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে 5.56, 1 সেকেন্ডে কত করবে? তাহলে 5.56কে আবার 5 দ্বারা ভাগ করলে 1 সেকেন্ড পাবো। এবার 12 সেকেন্ডে, 12 সেকেন্ডে কত করলো, যেটা পাবো সেটাকে গুণ করলে আমরা পাবো 13.34 মিটার প্রায়। আগে বের করে নিলাম 12 সেকেন্ডে যত দূরত্ব অতিক্রম করে সেটা, কারণ এখানে বলেছে 12 সেকেন্ডে কত দূর অতিক্রম করলো তার কোণ। তাহলে আমার এটা দরকার হলো বের করতে হবে, তো বের করলাম 13.34 মিটার 12 সেকেন্ড অতিক্রম করছে। তাহলে আমরা জানি এস সমান সমান আর থিটা, এস এর মান কত? এই যে এস এর মান এখানে বের করে নিলাম 13.34, আর এখানে আর এর মান আগে আমরা জানি ব্যাসার্ধ 15.92, তাহলে এখানে থিটা, এইটা গুণ আকারে আছে, ডান পাশে গেলে হয়ে যাবে ভাগ, বা বাম পাশে যদি পুরোটাই নিই এটা ভাগ হয়ে যাবে, ভাগ করলে পাবো কত 0.84 রেডিয়ান। আমরা জানি এক রেডিয়ান সমান কত 180 ডিগ্রি বাই পাই, তাহলে এখানে আছে কত এক রেডিয়ান সমান যদি এত হয়, এখানে এক নয় একের কম, তাহলে এখানে আমরা কি করব 0.84 গুণ 180 বাই পাই, এক রেডিয়ান সমান এটা যেহেতু কম, এই দুটি গুণ করলে আর পায়ের মান 3.1416, এটা দ্বারা যদি আমরা ভাগ করি পাবো 48.13 ডিগ্রি প্রায়। তাহলে সে 12 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্র থেকে উৎপন্ন করে কত ডিগ্রি 48.13 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এরপর বলেছে ওয়াসাবির গতিবেগ নির্ণয় করো। তাহলে দেখো আমরা ঘ নাম্বারে দেখবো এখানে ওয়াসাবির গতিবেগ। খ হতে পাই আমরা 5 সেকেন্ড অতিক্রম করে 5.56 মিটার, তাহলে এক সেকেন্ডে করে 5 বাই 5.56 বাই 5 মানে 1.11 মিটার। ওয়াসাবির গতিবেগ হলো 1.11 মিটার পার সেকেন্ড। এটাকে বলবো আমরা metre per minute per second, metre per second অতিক্রম করে, আর গতিবেগ বের করলাম। এখন আরেকটি আছে ও নাম্বার, ও নাম্বারটি দুজনের সাথে তুলনা করতে হবে। চলো এটি আমরা দেখি। ও নম্বরে বলেছে একই প্রতিযোগিতায় পীড়ন 13 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা 48 ডিগ্রি কোণ উৎপন্ন করে। অর্থাৎ এই যে এ হচ্ছে 9 সেকেন্ডে করছে আর 13 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করছে তাতে সে উৎপন্ন করেছে 48 ডিগ্রি কোণ। ওয়াসাবি ও পীড়নের মধ্যকার গতিবেগ বেশি, কার গতিবেগ বেশি সেটা বলছে। তাহলে পীড়নের দ্বারা বৃত্তাকার চক্রের কেন্দ্রের উৎপন্ন কোণ হচ্ছে 48 ডিগ্রি। তাহলে আমরা 1 রেডিয়ান 1 ডিগ্রি সমান জানি পাই বাই 180 রেডিয়ান, তাহলে 48 গুণ পাই বাই 180, এটাকে যখন আমরা এই 48 এর সাথে পাই এর মান কত 3.1416 গুণ করব, গুণ করে 180 দ্বারা ভাগ করলে পাবো 0.84 রেডিয়ান প্রায়। ক হতে পারে বৃত্তাকার চক্রের ব্যাসার্ধ, এখানে আকার হবে বৃত্তাকার চক্রের ব্যাসার্ধ আর সমান 15.92 মিটার। তাই পীড়ন 13 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, পীড়নের 13 সেকেন্ডে কত অতিক্রান্ত দূরত্ব হলো এস সমান আর থিটা, আর এর মান কত 15.92, আর থিটার মান বের করলাম কত এখানে 0.84, বের করলে পুরোপুরি পেলাম 13.37 মিটার। তাহলে পীড়ন 1 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত, 13 সেকেন্ডের দূরত্ব অতিক্রম করে 1.37 মিটার, 1 সেকেন্ড অতিক্রম করে 1.03 মিটার প্রায়। তাহলে দেখো এটা গেল পিরেনের অতিক্রান্ত দূরত্ব। ওয়াসাবির দূরত্ব কত? ওই এক সেকেন্ডে পিরেন 1.03 মিটার, ওয়াসাবি 1.11 মিটার। তাহলে কার গতিবেগ বেশি? এখানে দেখা যাচ্ছে যে পিরেন 1 সেকেন্ডের দূরত্ব অতিক্রম করে 1.03 মিটার আর ওয়াসাবি করে 1.11 মিটার। তাহলে এটি হচ্ছে ওয়াসাবির গতিবেগ, কিন্তু দৌড়ের গতিবেগ বেশি। দেখো পিরেনের 1.01 অর্থাৎ তাহলে 1.03 এর চেয়ে কিন্তু 1.11 বড়, সুতরাং এখানে ওয়াসাবির গতিবেগ কিন্তু বেশি, এটি আমরা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, জোড়ায় কাজটি আমি সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমরা এই অনুশীলনী থেকে 1 থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।